কুল্লু আমালি ইবনে আদম, প্রত্যেকটি আদম সন্তান যে আমলই করুক না কেন সে আমল তার নিজের জন্য করে। কার জন্য করে বলেন তো? নিজের জন্য করে। কুল্লু আমালি ইবনে আদম, প্রত্যেকটা আদম সন্তান সমস্ত আমল নিজের জন্য করে। লাহু ইল্লা সিয়াম, একমাত্র সিয়াম হলো নিজের জন্য করে না, স্বতন্ত্র ইবাদত। সিয়াম কার জন্য করে বলেন তো? ওনা আজজি বিহি, সিয়াম একমাত্র বান্দা আমার জন্য করে, আর এই প্রতিদান হচ্ছে আমি আল্লাহ তাআলা নিজে দেব। সুবহানাল্লাহ। আদম সন্তান প্রত্যেকটি ইবাদত নিজের জন্য করে। পাঁচ নম্বর, রোজাদারের প্রতিদান, রোজা রাখার কারণে যে প্রতিদান, এটা আল্লাহ তাআলা নিজে দেবে। কে দেবে? নিজে দেবে। বিশ্বনবী বললেন, কুল্লু আমালি ইবনে আদম লাহু ইল্লা সিয়াম ওয়া আনা আজজি বিহি। সহিহ বুখারী শরীফের হাদিস, সহিহ বুখারী শরীফের হাদিস। এই হাদিসটা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমালি ইবনে আদম, প্রত্যেকটি আদম সন্তান যে আমলই করুক না কেন সে আমল তার নিজের জন্য করে। কার জন্য করে বলেন তো? নিজের জন্য করে। কুল্লু আমালি ইবনে আদম, প্রত্যেকটা আদম সন্তান সমস্ত আমল নিজের জন্য করে। লাহু ইল্লা সিয়াম, একমাত্র সিয়াম হলো নিজের জন্য করে না, স্বতন্ত্র ইবাদত। সিয়াম কার জন্য করে বলেন তো? ওনা আজজি বিহি, সিয়াম একমাত্র বান্দা আমার জন্য করে, আর এই প্রতিদান হচ্ছে আমি আল্লাহ তাআলা নিজে দেব। সুবহানাল্লাহ। আদম সন্তান প্রত্যেকটি ইবাদত নিজের জন্য করে। ফাইন্নাহু লি ওয়া আজজি বিহি, একমাত্র সিয়াম বান্দা আমার জন্য করে, আর এর প্রতিদান আমি আল্লাহ তাআলা নিজে দেব। সুবহানাল্লাহ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইয়েরা, বলতে পারেন অনেকে তো রোজা মানুষকে দেখানোর জন্য রাখে। না, এটা ভুল। আপনি মানুষকে দেখানোর জন্য, আপনি সারাদিন মানুষকে দেখানোর জন্য বলছেন রোজা আছে, কিন্তু ঘরের ভিতরে বসে বসে খাইলেন, হোটেলে যাই খাইলেন, কেউ দেখবে? দেখবে না। নামে আছে রোজায়, এটা কি রোজা আপনি পালন করেছেন? করেন না। আপনি সারাদিন যাতে অনাহারে থাকেন, এটা একমাত্র কি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কি আপনি অনাহারে ছিলেন। একটা পাগলও সারাদিন না খেয়ে থাকবে না, থাকবে? থাকবে না। যেমন প্রত্যেকটি ইবাদত মানুষকে দেখানোর জন্য কেমন করি, যে নামাজ, শত শত মানুষ আসছে, এত মানুষের ভিতরে যদি আমি নামাজ পড়তে না যাই, মানুষ কি বলবে? যাই, সবাই যাচ্ছে আমিও যাই। এটা কার দেখানোর জন্য হলো বলেন তো? মানুষকে। বিয়াই বাড়ি আসছি, বিয়াই যাচ্ছে, আমি না গেলে বলে বিয়াই নামাজ পড়ে না। শ্বশুর বাড়ি আসছি, শ্বশুর আব্বা বলবে নামাজ পড়ে না, আমি যদি না যাই, যাই নামাজ পড়ে আসি। সবাই কুরবানি দিচ্ছে, ভাইরা সাত ভাই কুরবানি দিচ্ছে, আমি দিচ্ছি না, আমি যদি না দিন আমার জামাই কি বলবে, আমার বিয়াই কি বলবে? নতুন বিয়ে দিলাম, বলবে আমার আহ শ্বশুর আব্বা মানে গরিব, মানে ঋণী আছে, সেজন্য কুরবানি দিচ্ছে না। এর মতো গোশত কিনা লাগবে না, যে একটা ছোট বড় ছাগল দিই। কার জন্য দিল বলেন তো? জামাইকে দেখানোর জন্য। এই যে রিটায়ার্ড হলাম, বিশ লক্ষ টাকা পালাম, যদি হজ না করি গ্রামের মানুষ কি বলবে যে এত ধনী আবার বিশ লক্ষ টাকা পাইলো তাও হজ পাচ্ছে না। আমার বিয়াই কি বলবে? বিয়াই এবার গেল, এবার যাওয়া কথা আছে, যে না যায় মানুষ কি বলবে? মানুষকে দেখানোর জন্য হজ কিন্তু করা যায়, করা যায় কিনা? করা যায়। কিন্তু একমাত্র সিয়াম আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। সেজন্য আল্লাহ তাআলা বলছে ওয়ানা আজজি বিহি, হাদিসে কুদসির ভিতরেও আসছে, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন এটা হচ্ছে আল্লাহ তাআলা নিজে বলেছেন, ক্বাল আল্লাহ তাআলা, যে যে ব্যক্তি সিয়াম পালন করে একমাত্র আমার জন্যই করে, আর এর প্রতিদান আমি নিজে হাতে দেব। সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আর কত নম্বর বললাম? পাঁচ নম্বর। এটা ছয় নম্বর যে হাদিসে কুদসিটা বললাম, এটা দুইটা বর্ণনা আসছে, অনা আজজি বিহি, আর একটা আছে অনা উজজা বিহি। উজজা বিহির অর্থ আসে আপনার যে ব্যক্তি সিয়াম পালন করে আমার জন্যই পালন করে, আর ওই ব্যক্তির সিয়ামের প্রতিদান হচ্ছে আমি আল্লাহ তাআলা নিজে। সুবহানাল্লাহ। খালি সিয়ামকারীর প্রতিদান, সম্মান, মর্যাদা, তার প্রতিদান হচ্ছে আল্লাহ তাআলা নিজেই হয়ে যাবে। সুবহানাল্লাহ। ছয় নম্বর কি বললাম? সিয়ামকারীর প্রতিদান আল্লাহ তাআলা নিজেই হয়ে যাবে। হাদিসে কুদসি। আপনার এলাকার মাতুব্বার যদি বলে, বেটা তোর সমস্যা কিসের, আমি তোর সাথে আছি, তোর এত ভয় কিসের? আমরা কিভাবে সাহস পাই বলেন তো? মানুষকে মানুষ মনে করি না, ঠিক কিনা? মানুষকে মানুষ না মনে করি না যে আমি ক্ষমতায় আছি, নেতা আমাকে বলেছে, কিসের ভয়? ভয় করে না। কিন্তু আল্লাহ নিজে বলছে, বান্দা আমি তোর জন্য, আমি তোর হয়ে যাব, তুই আমার জন্য সিয়াম পালন কর, তার প্রতিদান আমি নিজে আমি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুঃখজনক বিষয়, বরগুনায় এই যে বললাম যে মানুষ কি সাহস নিয়ে চলে। এই তারাবির নামাজ আমরা পড়ি, পড়ি কিনা? পেছন দিকে অনেকে ছেলে পিলে গল্প গুজব করে, চিল্লা পিল্লি করে, করে কিনা? করে। ইমাম সাহেব একটু খুব কঠোরভাবে বলেছে, একটু মানে ধমক দিয়েছে একটা ছেলেকে। ছেলেটা হচ্ছে আমার সাথে নামাজ পড়ে মাহফুজ রাব্বুল নাকি, ওরা এতটা কি হবে আর কি। ওইটা হচ্ছে একজন নেতার ছেলে, কার ছেলে? নেতার ছেলে। নামাজ পড়ে ওই নেতা ওই ছেলের দিয়ে বিচার করাইছে। তার মানে কি ক্ষমতা ছেলে, ছেলে ক্ষমতা ছিল? ছিল না, ছেলের সাহস ছিল না, কিন্তু কি ক্ষমতার পাহাড়ে কি পাওয়ারে ইমাম সাহেবের গায়ে হাত তুলেছে। আল্লাহ বলছে আমি তোর বান্দা, তোর কিসের ভয় কিসের চিন্তা, একমাত্র সিয়াম পালন কর ইবাদত, তাহলে আমি তোর হয়ে যাবো। সুবহানাল্লাহ। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমী ভাইরা, রাসূল প্রেমী ভাইরা, তো কত নম্বর বললাম সিয়ামকারীর মর্যাদা? ছয়।